টলিপাড়াতে একের পর এক সংসার ভাঙার খবর সামনে আসছে। সম্প্রতি আইনিভাবে ডিভোর্স হয়ে গেছে অর্ণব ইপসিতার। অন্যদিকে যিশু নীলাঞ্জনার বিয়ে ভাঙার চর্চা চারিদিকে। এর মাঝে সম্প্রতি আরও একটা বিচ্ছেদের কথা উঠে আসে। শোনা যায় এবার চক্রবর্তী পরিবারেও ভাঙনের ইঙ্গিত। অজানা কারণে সম্পর্ক ভাঙছে অর্জুন চক্রবর্তী এবং তার স্ত্রী সৃজা চক্রবর্তীর। সম্প্রতি সৃজা তার প্রোফাইল থেকে অর্জুনের সঙ্গে শেয়ার করা অসংখ্য অন্তরঙ্গ মুহূর্তের ছবি মুছে দিয়েছেন এবং স্বামীকে আনফলো অবধি করেছিলেন। তারপরই সামনে আসে তাদের মনোমালিন্যের কথা। কিন্তু অর্জুনকে সংবাদ মাধ্যমে এমনটা জিজ্ঞেস করলে তিনি জানান, এটা একদমই গুজব, তারা এখনও একসাথেই আছেন। কিন্তু ছবি ডিলিট করা বা আনফলো করা নিয়ে তেমন কিছু জানাননি তিনি। কিন্তু এবার সংবাদ মাধ্যমে অর্জুনের স্ত্রী সৃজার কাছে জানতে চাওয়া হলে তিনি জানান, না, একেবারেই নয়, আমাদের মধ্যে বিচ্ছেদের পরিস্থিতি তৈরি হয়নি, এমনকি এখন আমরা একসঙ্গে বসে আছি, আমাদের সঙ্গে মেয়েও আছে, সবাই আড্ডা দিচ্ছি। আর ছবি ডিলিট করার প্রসঙ্গে জানান, ইনস্টাগ্রাম আমার ব্যক্তিগত বিষয়। তো বন্ধুরা, কেমন লাগে এই কাপেলকে কমেন্টে জানাতে পারেন। আর বাংলা বিনোদনের এই রকমই আরও অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।